আপা, মোশাররফ করিমের ৮ বউ, হ্যাঁ, runa khan কত নম্বর?
আমাকে আজকে পুরস্কৃত করা হয়েছে অসময়ের জন্য। অসময় কাজল আরেফিন অমি পরিচালিত একটি ওয়েব ফিল্ম বঙ্গতে মুক্তি পেয়েছিল। ধন্যবাদ, আসলে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কাজের জন্য সম্মান পেলে তো ভালো লাগে। আমার পরিচালকের প্রতি ধন্যবাদ, টিমের প্রতি ধন্যবাদ এবং আয়োজন যারা করেছেন, যারা আমাকে সম্মানিত করেছেন তাদেরকে ধন্যবাদ।
আপু, অসময়ের গল্প আমরা দেখেছি, খুব একটি চ্যালেঞ্জিং অভিনয় ছিল, এটাকে আপনি কিভাবে ওভারকাম করেছেন?
হ্যাঁ, মানে অসময় আমার জন্য আসলে একটু চ্যালেঞ্জিং চরিত্র ছিল। আমি এই কথাটা সবসময় বলি যে আমার জন্ম, বেড়ে ওঠা গ্রামে, মফস্বলে। তো হয় কি, আমাদের দেশের সাধারণ মানুষের জীবনযাপনটা আমার খুব কাছে থেকে দেখা। আমি ওর মধ্যেই বড় হয়েছি। কিন্তু খুব শহরের উচ্চবিত্ত, মানে খুব উচ্চবিত্তের জীবন আসলে আমি কাছে থেকে দেখিনি। তো তেমন জীবন যখন পর্দায় মানে তুলতে হয়, আমাকে একেবারেই নির্ভর করতে হয়েছিল পরিচালকের উপর। এবং অসময়ের এমিলি রহমানকে যদি বিশ্বাসযোগ্য মনে হয়, সেই কৃতিত্ব সবচাইতে বেশি আমার পরিচালক কাজল আরেফিন অমির, আমার সহশিল্পী ইন্তেখাব দিনার, ইরেশ জাকের, জীবন ভাই, আরও যারা ছিলেন, ফারিন, সকলেই, পুরো টিমের আসলে সমাজেরই একটা চরিত্র, এই সমাজেরই একটা চরিত্র। এমন নয় যে এইরকম চরিত্র এই সমাজে নেই, প্রচুর আছে। হ্যাঁ, মানে প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা ব্যাপারটা তো আপেক্ষিক। পরিচালক একটি গল্প বলতে চেয়েছেন এবং তার মনে হয়েছে যে তিনি তার গল্পে যে রকম চরিত্রের মধ্য দিয়ে গল্পটা বলতে চান সেটা তিনি এখন সামনে ঈদে হইচইতে মুক্তি পেতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া। খুবই সম্প্রতি সেটার ট্রেলার রিলিজ হয়েছে এবং আমরা পুরো টিম ভীষণ ভালো প্রতিক্রিয়া পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা দর্শকদের কাছ থেকে। বোহেমিয়ান ঘোড়ায় ভীষণ গুরুত্ব, মানে প্রধান চরিত্রে আছেন মোশাররফ করিম, তার সাথে আরও অনেক অভিনয় শিল্পীরা আছেন, প্রত্যেকেই যার যার ক্ষেত্রে খুবই কি বলবো গুণী, প্রতিষ্ঠিত। আছেন ৮ জন নারী অভিনয় শিল্পী,
এটাই বলতে চেয়েছিলাম।
আমি তাদের মধ্যে একজন। এবং আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে, কারণ অমিতাভ রেজা চৌধুরী আমার ভীষণ পছন্দের পরিচালক। আমি ব্যক্তিগতভাবে তার পরিচালনার ভক্ত। এবং এটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে অমিতাভ ভাইয়ের পরিচালনায় একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম, গ্রামীণ ফোনের বিজ্ঞাপন চিত্র, যেটি আমার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়ে আছে। তো পরিচালক হিসেবে অমিতাভ রেজার প্রতি এবং তার টিমের প্রতি আমার সবসময়ের কৃতজ্ঞতা, আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা বোহেমিয়ান ঘোড়ার আম্বিয়া চরিত্রে আমাকে চিন্তা করেছেন।
আপা, মোশাররফ করিমের ৮ বউ, হ্যাঁ, runa khan কত নম্বর?
৬ নম্বর।